শফিক ভাই কি অবস্থায় আছো কও দেখিনি? মামু তোমার কি অবস্থা কন?
শোনা সলকা
শরীর টইল কি চলে আগের মতো?
মামু, আমার কাজ কোটার অবস্থা ভালো না।
হ্যাঁ মামু
ছাড়িস না, লুঙ্গি লুঙ্গি তোলা খারাপ করবে। ছাড়িস না।
হাফ উঠতেছে হাফ।
না ছাড়ে।
শরীর টইল কি ভালো চলে না? হ্যাঁ
বাসায় ভালো চলে না,
কে
বাসায় ঝামেলা।
বাসায় আবার কি ঝামেলা? খালি বিল্ডিং আর বিল্ডিং দেওয়া যায়। মামু কথা কন না কথা, কান্দে থাকো আজকে। এই ষোলো তলা দেওয়া যায় দেখো, অন্ধকার। হুম তুই মোটরটা খাবো আমাকে দে। হ্যাঁ তুই সর, হ্যাঁ তুই সর, হালার ভূত মাঙ্গের পো। কি সে বাচ্চে তাইলে ফির অত না আছিস কে? হুম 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 হুম। এই যে একটু এদিকেও দেখ, এই যে ওদি না দেখি এদিকেও এক না দেখ। রান সারি দিয়া বাকেট চালায়।